কোনো গাড়ি ঘুরিনি, অন্য এলাকায় যাই যাইছে, এমনি রাস্তা দিয়ে যার ক্যাপাসিটি নাই, নদীর ভিতরে পড়ে যায় যাচ্ছে গাড়ি, আর এদিকে ভাঙ্গি গেছে। এখন আপনারা যদি পারেন এই রাস্তাটা সরকারের লোক, সরকার হোক আর চেয়ারম্যান হোক আর মেম্বার হোক আর এমপি হোক, এই জায়গাটা বুঝানি সিদ্ধান্ত নেন। গাছপালা কিছু থাকছে না, ভাঙ্গি চলে যাচ্ছে।
রাস্তা ভেঙে যাওয়ার কারণে জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করছে হাজার হাজার মানুষ ও যানবাহন। কয়েকদিন আগে এই রাস্তা দিয়ে ভারী যানবাহন চলাচল করতে পারলেও পারছে না এখন। বেতবাড়িয়া থেকে বামুন্দি যেতে এই রাস্তাটির দেখা মিলে। পথ চলা মানুষ খুব বিপদে আছে এই রাস্তাটা ভাঙার কারণে। ভিডিওটি আপনি দেখুন এবং অন্যকে দেখাতে ভিডিওটি শেয়ার করে সহযোগিতা করুন। সাধারণ পথ চলা মানুষ কি বলে আমরা শুনি।
আপনারা যারাই সরকারি লোকজন আছেন, এই রাস্তাটা তাড়াতাড়ি সারার ব্যবস্থা করেন, নাহলে খুবই কষ্ট হয়েছে যাওয়া আসা কষা। আজকে একটু চলা যাচ্ছে, কিন্তু কালকে চলাই যাবে না, রাস্তার পরিস্থিতি খুবই খারাপ।
দুই তিন মাস হলো এই রাস্তাটা এমনভাবেই আছে যে বৃষ্টির কারণে রাস্তাটা অনেক আরও খারাপ হয়ে গেছে। আমাদের যা মানে যা আসা অনেক সমস্যা হচ্ছে। এখানে অনেক প্রায় প্রায়টাই ভাঙ গেছে, মনে হয় এক হাত থেকে দেড় হাত আস্তে আছে। এমনি তাও খুব কষ্ট হয়েছে, অটো যেতে খুব কষ্ট হয়েছে। তাই এই গ্রামের যদি কোনো মেম্বার চেয়ারম্যান থাকেন, আপনাদের কাছে অনুরোধ করে বলছি, এই রাস্তাটার দিক দিয়ে আপনারা খেয়াল রাখেন এবং অতি দ্রুত এই রাস্তাটা করার জন্য আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি, এই রাস্তাটা যেন তাড়াতাড়ি হয়ে যায়। কারণ আমাদের যা মানে যাওয়া আসার খুব সমস্যা হচ্ছে। এখানে আমি প্রতিদিন যাওয়া আসা করি, দেখি অটো উল্টে যেতে চায় এবং ট্রাক তো ট্রাক বাস কিছুই যেতে পারে না। আপনাদের কাছে অনুরোধ করে বলছি, এই রাস্তাটা অতি শীঘ্রই যেন হয়ে যায়।
আজকে কোনো রকম চলাচল করা গেল, কিন্তু আগামীকালকে আমার মনে হয় বৃষ্টি হলে আর চলাচলের সম্ভব হবে না। তাই দ্রুত যত সম্ভব এটা মেরামত করাই ভালো হবে।
এই জায়গাটা অল্প আগে ভাঙিছিল, ভাঙার পরে রাস্তায় কিছু টাকা উঠাইয়ে এই জায়গাটা আদলা দিয়েছিলাম, ছয় সাত গাড়ি মতন দিয়েছিলাম। দেওয়ার পরে আবার গাছ একটা উপড়ে যায়, বুঝেছো? উপড়ে যাওয়ার পরে আবার চেয়ারম্যান মেম্বাররাও কিছু আদলা দিয়েছে এই জায়গাটায়, দেওয়ার পরে আবার গাছ উপড়ে যাইছে, এটা ভ্যান ভ্যান উল্টে যায়, দাঁত ভেঙে গেল। দিয়ে এখন দেখা যাচ্ছে যে এই জায়গাটা এখন দু চার কাঠা জমি নষ্ট হয়ে গেছে। এখন যদি আপনারা সরকারের লোক হোক আর চেয়ারম্যান হোক আর মেম্বার হোক, এই জায়গাটা ছাড়তে হবে, না হলে এখন মানুষ মৃত্যু ঘট মৃত্যু ঘটবে। মানে গাড়ি ঘোড়ার কিছু যাওয়ার পরিস্থিতি নাই, এখন গাছও একলা উপড়ে যাচ্ছে, জায়গাটা ভাঙন লাগিছে। আপনাদের বিনয় করছি যে রাস্তাটা মজবুতভাবে তর করা হয়। এখন গাড়ি ঘোড়া দৌলতপুর, কুষ্টিয়া, ঢাকার একটা মাইক্রো কি আমাদের দেশের একটা মাইক্রো।